এ বিশাল, তুই মেয়ে ডাক লাগলে বসে আছো, তোর সামনে দিতে ঘুরে আসি আয়।
সো
সামনে আমাদের বসতে কি করিস? কি আছে রে তোর চোখ হেঙ্গার তুই? দাঁড়া দাঁড়া,
এ ভাই এক ধরতো, এক ধরতো, কি আছে?
এ এখন এ পানি নাই তো, পানি নাই নাকি? খুলে নেন, খুলে নেন। এ ভাই আপনি কি হচ্ছে?
ভাই ভূত আমার বন্ধু মেরে ফেলে থসি।
এই এই যে কোনো ভূত আছে নাকি রে? কিসের ভূত? দিস দেখি।
চ চ, ভূতের গপ্প লিয়ে যাচ্ছি একদিন যে।
এ ভাই এ কোনটি?
ভাই এর মধ্যে ভাই এর মধ্যে ভাই ভাই রে বাবা, এই জঙ্গলের মধ্যে আমি যাব না, আমাকে ভয় লাগে ভাই, আমি যাব না, আমি যাব না।
এ তোরা আবার গেছ কিসে বলাই
এ কোন যাস রে তুই? ভয় করছিলাম।
যা কোন চ।
এ বিশাল, অক ডাক নই কুমা, কথা শুনলো না, চলে গেল কুমা। অকলি আয় তো, কি আছে শুনি তো।
ভাই আসিচ্ছি, দাঁড়ান। এই চ্যাংড়া দেখি শুষে দৌড় মারছে, ওর বন্ধু বলে জঙ্গলের মধ্যে আছে, ভূতের ভয় দেখছে নাকি, উনিও দৌড় মারছে। তাই না আমরা যাচ্ছি অক লিয়ে, যে দেখি কাহিনীটা কি, তাই যাচ্ছি ভাই।
আমি তো জানি বা এরম ঘটনা ঘটবি। তিনটে চেংড়া এমুক থেকে গেল, ওর কোনো বারণ করছি যে যাস না বা ঝামেলা আছে। তো যাই হোক, ঘটনা ঘটছে। একটা কবরেজের নাম্বার আছে, ওকে আমি ফোন দিই তো দেখতো।
দেন দেন।
কবরেজ বাবা, আপনি কুটি আছেন বারে? আপনি না তাড়াতাড়ি আসেন তো, আন্দার কোটের খুব একটা এটি সমস্যা হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ বাবা, বাবা আপনাকে একজন স্মরণ করেছে।
হক মাওলা, কোন বাচ্চা দন স্মরণ করিল আমাকে?
হেই বাবা, আপনি ভণ্ডামি ঠন্ট ডাকছে, তাড়াতাড়ি চলেন।
বাবার সাথে ফাজলামি? হেই চলো। হক মাওলা।
এ ভাই কুটি পারে আপনার বাবা?
হক মাওলা। বল বর্ষ, তোদের কি সমস্যা? আমি একশো বছরের ধ্যান ত্যাগ করে আসলাম।
তাহলে সবকিছু ভাঙ্গে কয়া বাবা।
বাবা তেমন বড় কিছু লয়, এই আমার বন্ধু বলে ভূত দেখালো ভয়তে পড়ে আসো জঙ্গলের ভিতর।
এই তো ভণ্ড বাবা, ছুটি যদি ভূত থাকে তাহলে তো এক ন্যাংটা করে সাথ দিবি।
এই চল আমার সাথে, দেখতেছি আমি কোন ভূত।
দাঁড়ান বাবা, ভূত ধরার জিনিসপাতি নিয়ে যাচ্ছেন।
এই যে দেখতেছিস, একশো বছরের সাধনা এটা, এলে ছাড়া মানে উড়ে যাবি ভূত পর্যন্ত। চল।
চলে।
হক মাওলা।
বল বর্ষ, তোর বন্ধু কোথায়?
বাবা ওই ওটি আসলো, বাবা ওই ওটি, ওই ওটি।
চল, মনে হয় ভেতর দিকে আছে।
না আমি যাম না।
বাবা ওই ভাই মা নাই,
মনে হয় ভয় করেছে। আর তো চল, আমরা একাই যাই। হক মাওলা। এই ওই সেই ভূত রে।
বাবা কি বে সাউন্ড হলো কমা?
কোথায়?
তুই যেমন কিছু দৌড় মারলো বাবা।
ভয় লাগিচ্ছে কিন্তু এখন আমার সত্যি সত্যি।
হক মাওলা।
তুই যতই চেষ্টা কর, তুই আমাকে কোনোদিন ধরতে পারবি না।
বাবা আমি কি যা শুনেছি আপনিও তাই শুনেছেন?
কথা বলিস না, কথা বললে বিপদ। সামনের দিকে আগো। হক মাওলা। শিষ্য, এখানে ধরতে হলে আসনের ব্যবস্থা করতে হবে।
কি বাবা? ঠিক আছে বাবা, আমি আসলে ব্যবস্থা করে দিচ্ছি।
হক মাওলা। বসরা, এখানে বসো।
জি বাবা, জি বাবা, বসিচ্ছি বাবা।
হক মাওলা।
এতক্ষণ তো ওদের ব্যবস্থা করলাম, এখন তোদের ব্যবস্থা করব।